আসসালামু আলাইকুম, Faith Overseas Ltd থেকে আমি কামরুন নাহার ডাঙ্গা বলছি, সেলস অ্যান্ড অপারেশন ম্যানেজার। আজকে আমরা মালয়েশিয়ার নতুন একটা Visa Success Story নিয়ে এসেছি। আমাদের সাথে আছে Mujtahidul. চলুন তার পুরো জার্নির গল্পটা আজকে আমরা শুনবো।
জি, আমি মোহাম্মদ মুস্তাহিদুল ইসলাম। আমি মালয়েশিয়াতে যাচ্ছি নীলাই ইউনিভার্সিটিতে। আমার প্রোগ্রামটি হচ্ছে hospitality management with business management.
আর Mujtahidul, তুমি ফেইথের সাথে কিভাবে কানেক্ট হয়েছিলে?
আপু, আমি ফেসবুকে অ্যাডের মাধ্যমে রেজিস্ট্রেশন করি, দেন অফিস থেকে আমাকে কল করা হয়। তারপর হচ্ছে আমি অফিসে এসে আমার ফাইল ওপেন করে দেন হচ্ছে আমার ডকুমেন্টগুলো সাবমিট করি।
আচ্ছা Mujtahidul, তুমি এই যে ভিসা পাওয়া পর্যন্ত কি কি ডিফিকাল্টিজ ফেস করেছো যদি একটু বলতো।
ভিসা পাওয়ার আগ পর্যন্ত আমি সর্বপ্রথম দুবাইয়ের জন্য আবেদন করি। তার অল্প কিছুদিনের মাঝেই দুবাইয়ের ভিসা অফ করে দেয়। দেন হচ্ছে আমি অপেক্ষা করতে হলো আমার প্রায় এক এক থেকে দেড় বছরের মতো, প্রায় দেড় বছর। তো তারপর আমি চিন্তা করে মালয়েশিয়াতে সুইচ করে এখন আলহামদুলিল্লাহ আমার ভিসা হয়ে গেছে।
আচ্ছা Mujtahidul, ফেইথের সাথে পুরো জার্নিটা তোমার কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমি Faith ওভারসিজের সাথে ফেইথফুলি আমি অপেক্ষা করছি প্রায় এই যে বললাম এক থেকে দেড় বছর। এরপর আমি মালয়েশিয়ার প্রসেসটা করে এখন আমি আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছি। আমি ফেইথফুলি কি বলে মানে অপেক্ষা করে আমি এখন সন্তুষ্ট। Faith ওভারসিজের সাথে আমার জার্নিটা খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। অনেক লম্বা সময়ের জার্নি ছিল, তো আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট খুবই।
আচ্ছা Mujtahidul, তোমার মতো যারা দেশের বাইরে পড়তে যেতে চায় তাদের জন্য তোমার কি পরামর্শ থাকবে?
তাদের জন্য সর্বপ্রথম পরামর্শ হচ্ছে গাইডেন্সের জন্য একজন ভালো কনসালটেন্টের সাথে যোগাযোগ করা। যেহেতু অনেক ডকুমেন্ট সাবমিট করা প্রয়োজন, রুলস রেগুলেশন আছে, সেহেতু আপনার আপনাদের হচ্ছে যে কোনো একটা ভালো কনসালটেন্ট বেছে নিতে হবে। যেহেতু আমি Faith ওভারসিজের সাথে কাজ করছি, আমি খুবই স্যাটিসফাইড। আমি এই সেই জন্য আমি Faith ওভারসিজকে আপনাদের কাছে রিকমেন্ড করতে পারছি আর কি। আপনারা চাইলে Faith ওভারসিজের সাথে কাজ করতে পারেন, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা Mujtahidul, এখন তো তুমি ভিসা পেয়েছো, তো তোমার সর্বশেষ অনুভূতিটা কি?
আমি অনেক দিন অপেক্ষা করার পর আমার ভিসাটা হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। আমি এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, প্রায় অনেক দিন আমার অপেক্ষা করতে হয়েছে এইটার জন্য। তো Faith ওভারসিজকে ধন্যবাদ, স্পেশালি ডানা আপুকে ধন্যবাদ আমার পুরো প্রসেসটা খুব সুন্দরভাবে কমপ্লিট করে দেওয়ার জন্য। Thank you Faith Overseas.
Mujtahidul, তোমাকেও thank you, congratulation তোমার ফিউচারের জন্য। ঠিক আছে।
Welcome আপু।